পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে বর্ণিল সাজে সেজেছে কুষ্টিয়ার বিপণী বিতানগুলো। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কেনাবেচায় চরম ব্যস্ত ক্রেতা বিক্রেতারা। এবছর দেশীয় ভারতীয় পোশাকের পাশাপাশি বাজার দখল করেছে আফগানি ও পাকিস্তানি বাহারি রকমের পোশাক। তবে এবারের ঈদকে ঘিরে বাড়তি দামের অভিযোগ রয়েছে ক্রেতাদের, আর বেচাকেনায় অনেকটাই সন্তোষ প্রকাশ করছেন বিক্রেতারা। বাহারি রঙের তৈরি পোশাক ঝুলছে দোকানে দোকানে। এ দৃশ্য সারা বছরের হলেও বাড়তি আমেজ আসন্ন ঈদ ঘিরে। রোজা শুরুর পর থেকে ক্রেতা বিক্রেতায় ব্যস্ততায় সরগরম কুষ্টিয়ার ঈদ বাজার। এবছর দেশীয় বুটিক্স ও ভারতীয় পোশাকের পাশাপাশি বাজার দখল করেছে পাকিস্তানি নুরস, আগানুর, সাদাবাহার, লাহোরি সহ বাহারি রকমের নানান পোশাক। এছাড়াও আফগানি পোশাকও রয়েছে অনেকের পছন্দের তালিকায়। দাম কিছুটা বেশি হলেও পছন্দ মতো ঈদের পোশাক কিনতে পেরে খুশি ক্রেতারা।
কেনাকাটার দিকে ড্রেস সুন্দর, ভালো কোয়ালিটি ফুল, ভালো ড্রেস আর চয়েসও হয়। দামটা একটু চড়া, তো দাম দর করে নিলে পরে আলহামদুলিল্লাহ ঠিকঠাক আমাদের বাজেট মতোই কিনতে পারলাম। আর ড্রেসও খুব পছন্দ হয়েছে, এবারের কালেকশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, সব ধরনের ড্রেসই দেখলাম। অ্যাজ ইউজুয়াল দাম মোটামুটি ঠিকই আছে, মানে অতিরিক্তও না, মানে নিত্য নতুন পণ্যের সঙ্গে তাল মিলিয়ে যেভাবে চলতে হয় তেমনই। আর পাকিস্তানি ড্রেসটাই বেশি চলছে, কারণ অনলাইনে দেখে এসে সবাই সেটাই নিচ্ছে এর জন্য। এখনও কেনাকাটা হয়নি, মানে দেখছি, পছন্দ একভাবে হয়ে ওঠেনি এখনও, তো দেখি কী কী কেনা যায়।
আমি আমার নিজের জন্য কিনতে আসছি, বোনের জন্য কিনতে আসছি, আমার বোনের বাচ্চার জন্য কিনেছি। আবার কিনেছি ইন্ডিয়ান জিমিচু ড্রেস কিনেছি, পাকিস্তানি কিনেছি, আরও কিন দেখছি কিনবো।
এই বছরে আমি আমার বোনের জন্য কিনছি, আম্মুর জন্য কিনছি, আর আমার মেয়ের জন্য, আমার জন্য। তো মার্কেটে এসে দেখছি বেশ অনেক ভালোই ড্রেস আছে, পাকিস্তানিগুলো বেশি চলছে আর কি। আমরাও পাকিস্তানির ভিতরেই নিছি। আর দামটা মোটামুটি ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, অ্যাবিলিটির ভিতরেই আছে।
এদিকে ক্রেতাদের আকৃষ্ট করতে আলোকসজ্জায় বর্ণিল সাজে সেজেছে কুষ্টিয়া শহরের ছোট বড় সব মার্কেট। নানা ফ্যাশনের বাহারি পোশাকে উপচে পড়েছে বিপণী বিতানগুলো। অন্যান্য বারের তুলনায় এবারের ঈদ উপলক্ষে ভালো বেচাকেনা হওয়ায় সন্তোষ প্রকাশ করছেন বিক্রেতারা।
বেচা কেনা মাশাআল্লাহ অনেক ভালো, সারা ক্রেতাদের সাড়াও পাচ্ছি অনেক ভালো। সেখানে হচ্ছে ক্রেতাদের সাড়া যেটা সব থেকে বেশি চাহিদা সেটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের উপরে বেশি চাহিদা। যেমন পাকিস্তানি কিছু ব্র্যান্ড আছে, আগানোর আছে, নোটসের আছে, কিছু ব্র্যান্ড খুবই ভালো চলছে। আর স্টিচ আইটেমটা অনেক ভালো চলছে, অন্যান্য বছর থেকে তুলনায় এবছরের বেচাকেনা অনেক ভালো।
ক্রয় ক্ষমতার মধ্যেই আমরা আনার চেষ্টা করেছি, মানুষের চাহিদা অনুযায়ী অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করছি। আর এবার হচ্ছে নায়রা আপডেট, ফার্সি গাউন এগুলো আমরা এনেছি, ইন্ডিয়ান কালেকশন একটু বেশি। ঈদে তো অবশ্যই একটু বেশি হবে, মানুষের চাহিদা অনুযায়ী বছরে একটা দিন, ওটা আপনার টেনশন করতেছে না, আপনার চাহিদা অনুযায়ী দিচ্ছে, কিন্তু সমস্যা না, বেচা কিনা ভালো আল্লাহর রহমতে গতবারের তুলনায় এবার অনেক ভালো। আমরা ব্যবসাটা অনেক খুশি আর কি। আর আস্তে আস্তে যত দিন যাচ্ছে বেচা কিনা বাড়তেছে।
নির্বিঘ্নে ঈদের বাজার করে জেলার সকল শ্রেণী পেশার মানুষ ঈদ আনন্দ উপভোগ করবে এমনটাই প্রত্যাশা সবার। Kohinoor Islam, News Bangla, news desk.